আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার কমলাপুর রেল স্টেশনে। সিলেট যাব, সেই কারণে এখন কমলাপুর রেল স্টেশন থেকে, ঢাকা থেকে আপনার প্রতিদিন সিলেটের উদ্দেশ্যে দুইটি ট্রেন ছেড়ে যায়, একটি সকাল 6:30টায় এবং আরেকটি হচ্ছে রাত 10টায়। আমি রাত 10টা ট্রেনের অপেক্ষায় আছি। ট্রেনের টিকিট এখন সোনার হরিণ হয়ে গেছে। আপনার অনলাইনে আগে থেকে কিনে রাখবেন, কারণ 5-6 ঘন্টা আগেই সব টিকিট বুকিং হয়ে যায়। হ্যাঁ।
पहले कभी, हाँ हाँ, पहले कभी ना मेरा हाल ऐसा हुआ। मेरी नींद गई, चैन खोने लगा, कुछ तो होने लगा। हाँ।